হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেনের পুর দিয়ে একটা পিঠা বানাবো। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি চিকেন, আলু দিয়ে একসাথে ভালোভাবে মাংসের সব মশলা দিয়ে চিকেনের পুরটা ভালোভাবে রান্না করে নেব। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো পানি, অল্প পরিমাণ জিরা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এ পর্যায়ে আমি অল্প অল্প আটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পিঠার ডোটা তৈরি করে নিব। পিঠার ডোটা যখন হয়ে যাবে তখন ঠান্ডা করে আমি এগুলো ভালোভাবে মথে নেব। তারপর রুটি বেলে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব এবং পিঠার সাইডগুলো এভাবে কাটার দিয়ে কেটে নিব। সবগুলো পিঠা যখন বানানো হয়ে যাবে তখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি সবগুলো পিঠা এভাবে মুচমুচে করে ভেজে নেব। সবগুলো পিঠা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এবং অনেক মুচমুচে হয়। আপনারা অবশ্যই এই পিঠাটা বানাতে ট্রাই করবেন। সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে।